আমরা এমনিতেই একটু অসভ্য আছি, যখন আমরা ট্যুরিস্ট হই এবং তদুপরি যখন আমরা একটু বড় টিমে থাকি আমরা অসভ্যতর হয়ে যাই। এইটা কি তোমাদের অভিজ্ঞতা হয়েছে?
হ্যাঁ, অনেকবারই হয়েছে। এবার কি বলতো, কতগুলো বেসিক ব্যাপার, ধরে নাও যত্রতত্র আবর্জনা ফেলা, গাড়ির জানলা থেকেই তো ঋষিকেশের উপরে আমরা
পুরো
দেবপ্রয়াগ, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা গাড়ি দুম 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 করে ডিজে মার্কেটে মিউজিক চলছে, কাঁচটা নামলো,
দেবপ্রয়াগে।
মিউজিক।
দুটো জলের বোতল বার করলো, ছুঁড়ে ফেলে দিল আমার পাশে। শিবাজি আগে ক্যামেরা করতে করতে যাচ্ছে, আমি পিছনে। আমি কি করবো, আমি তো গালাগালিও আর দেওয়া যায় না, যদি উচিত ছিল আর কি দেওয়া।
হুম
আমি বোতল দুটো তুললাম, তুলে ডাস্টবিনের জায়গায় ফেললাম। তারপরে ভিডিওতে যা বলার আমরা সেটা সব ভিডিওতেই মোটামুটি বলার চেষ্টা করি। এটা দেখলে কাজ হয় কিনা আমি জানি না, আবেদন তো রাখি।
এবার কি বলতো, টুরিস্টরা গিয়ে মেটেরিয়ালিস্টিক ব্যাপারে বেশি মাথা ঘামায়, সৌন্দর্যটা যেখানে বাইপাস হয়ে যায়। খাওয়া দাওয়া ঠিক আছে, হতেই পারে, বেড়াতে গেলে তুমি সব জায়গায় সবকিছু পাবে না, ওইদিকে কনসেন্ট্রেট না করে তুমি চারদিকটা দেখো, মানুষজন দেখো, তাদের কালচার দেখো, আবহাওয়াটাকে উপভোগ করো, পোশাকটা কি পরবো, ছবিটা কি উঠবে, সেলফি। এই সেলফি আরেকটা জিনিস হয়েছে, হ্যাঁ, এটা কিন্তু মানে ঝর্ণার সামনে আমি দেখেছি লোকে ঝর্ণাটা দেখছে না, সেলফি।
হুম না।